সবাইকে আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। CRCC I guess আমার পিছনে দেখতে পাচ্ছেন, China Railway Construction Corporation Limited. আমাদের গত গ্রুপে ইন্টারভিউ হয়েছিল, ওইখানে আমাদের অলমোস্ট 9 জনের মতো ইন্টারভিউতে সিলেক্ট হয়েছে। আপনাদের নামগুলো আমি বলে দিচ্ছি। পাশাপাশি 15ই মার্চ, মানে হচ্ছে আজকে আমি ভিডিও মেক করছি 14 তারিখে, আগামী শনিবার দিন একটা ইন্টারভিউ আছে সেম ক্যাটাগরিতে। আমি ট্রেডগুলো বলতেছি, যারা গত গ্রুপে মিস করছেন আপনারা চাইলে ডিরেক্ট এসে ইন্টারভিউ করতে পারেন। মানে হচ্ছে ধরেন আপনার পাসপোর্ট যদি জমা দেওয়া নাও থাকে, আপনি 14 তারিখ সকালে, 15 তারিখ সকালে অফিসে এসে ইন্টারভিউ করতে পারবেন। আমি প্রথম গ্রুপে যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের নামগুলো বলতেছি, আপনারা অবশ্যই আসবেন। আপনাদের হচ্ছে ওইখানে একটু ফাইনাল কথা বলতে হবে বলে প্রবাবলি এগ্রিমেন্টে সাইন করাবে। আমি আপনাদের নাম এবং পাসপোর্ট নাম্বার লাস্ট ডিজিটগুলো বলতেছি। আজকে যদি আপনাদের কল করে দিচ্ছি, তারপর নামগুলো আরেকবার রিকল করে দিচ্ছি, যদি কেউ মিস করে থাকেন প্লিজ চলে আসবেন। আমাদের টুটুল হোসেন ভাই ইলেকট্রিশিয়ান, পাসপোর্ট নাম্বার লাস্টে 783। হচ্ছে রেজাউল করিম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 282। এমডি সালাউদ্দিন ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 268, AC technician. দেন হচ্ছে আমাদের রয়্যাল মিয়া ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 753। বোরহান মিয়া ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 126। তারপর হচ্ছে বারাকাতুল্লাহ ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 414। ফয়সাল আহমেদ রাসেল ফ্রম বগুড়া বা নাটোর, প্রবাবলি 021 লাস্টে। ইমরান মিয়া ভাই ফ্রম পূর্বাচল 300 ফিট, পাসপোর্ট নাম্বার হচ্ছে 710। নীরব হোসেন ভাই, পাসপোর্ট নাম্বার 769 লাস্টে বেসিক্যালি। রকি আহমেদ আরিয়ান ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 916। আপনারা 15 তারিখ সকাল 10টায়, 10:30, 9:30 থেকে 10টার মধ্যে আমার অফিসে চলে আসবেন। আপনাদের মোটামুটি সব কিছু ডান আছে, একটু হেড অফিসে যাওয়া লাগবে। এটা হলো আপনাদের ইস্যু। আমার একটু ঠান্ডা লেগেছিল, জন্য আন্তরিকভাবে দুঃখিত। গাইজ, যারা আমাদেরকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার কণ্ঠস্বর I guess বুঝতে পারছেন, আমি লাস্ট দুদিন ধরে প্রচণ্ড সিক ছিলাম, দ্যাটস আসলে গতকালকে ভিডিও মিস করছি এবং আপনাদেরকে অনেক বেশি মিস করছি। আমার একদিন ভিডিও না বানালে মনে হয় যে something is missing in my life, এবং সেটা হচ্ছে না আপনাদের প্রতি আমার কী পরিমাণ ইয়া কাজ করে, এইটা আমি আসলে ভাই বললে বলবেন যে হয়তো উনি ইয়া মানে ইমোশনালি বলতেছে বা ভিডিও তুলছে না, অন রেকর্ড না অফ রেকর্ডও আপনার অফিসার আসেন তারা আমাকে চিনেন। আমি ট্রেডগুলো বলতেছি যেই ট্রেডে আপনারা দিতে পারবেন। CRCC, China Railway Construction Company, CRCC delegate হচ্ছে 15ই March basically. General helper salary 1200 Saudi Riyal, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 10 ঘন্টা। এসি মেকানিক, এটার জন্য হচ্ছে আপনার স্যালারি 2000 সৌদি রিয়াল, ডিউটি 10 ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। দেন ইলেকট্রিশিয়ান স্যালারি 1400 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি কিন্তু 10 ঘন্টা, 8 ঘন্টা না। দেন হচ্ছে মোবাইল ক্রেন অপারেটর, যেটার জন্য স্যালারি 1400 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আরেকবার বলি, জেনারেল helper স্যালারি 1200 রিয়াল, 10 ঘন্টায়, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
ওভারটাইম ব্যাপারটা আসলে তকদির, আমি এখানে বলে দিচ্ছি না। এসি মেকানিক সেম 2000 সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। ইলেকট্রিশিয়ান 1400 রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এই হচ্ছে টোটাল বিষয়। কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর, এটা নবায়নযোগ্য, আপনি লম্বা একটা সময় থাকতে পারবেন। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম অনুযায়ী যেখানে এখানে থাকা খাওয়াটা ফ্রি, এইটা আপনার জন্য একটা বড় অ্যাডভান্টেজ, because সারাদিন কাজ করে এসে রান্না বাড়া করা এটা একটা বিশাল প্যারা। ইনশাল্লাহ I will be in Saudi Arabia on 29 March. আমি যাচ্ছি ওমরা করতে, আদারওয়াইজ বেশ কিছু কাজ কাম আছে সব মিলায়, এবং আপনাদের আমি ভিডিওগুলো মেক করবো যে সারাদিন কাজ করে আসলে রান্না করে খাওয়াটা কতটুকু ওইখানে লজিক্যাল। ইনশাল্লাহ সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলে। আমাদের জন্য দোয়া রাখবেন। আর যারা ইন্টারভিউ করতে চান আপনারা প্লিজ অফিসে চলে আসবেন। এটা হচ্ছে ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিওর ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে অফিস অ্যাড্রেস খুঁজে পেতে ওনারা আপনার হেল্প করবে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।